ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার উত্তমপুর গুচ্ছগ্রাম এলাকায় দ্বিতীয় শ্রেণীর এক শিশু শিক্ষার্থীকে যৌন নিপীড়নের অভিযোগে অভিযুক্ত আদর্শগ্রাম নুরানী মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও শিক্ষক শফিকুল ইসলাম শাহাদাত হোসেনের গ্রেফতার এবং দ্রুত বিচারের দাবিতে পহেলা আগস্ট শুক্রবার সকালে মানববন্ধন ও ঝাড়ু মিছিল করেছেন স্থানীয়রা। রাজাপুর উত্তর সড়কে গুচ্ছগ্রাম এলাকা অনুষ্ঠিত মানববন্ধন ও মিছিলে উপস্থিত ছিলেন স্থানীয় নারী পুরুষ সহ এলাকার নানা শ্রেণীর মানুষ। এ সময় মারিয়া, মিতু, আওয়াল, শামসুন নাহার, খালেদা ও আমির তালুকদার সহ অনেকে বক্তব্য প্রদান করেন। বক্তারা বলেন, শিক্ষক শাহাদাত দীর্ঘদিন ধরে বিভিন্ন শিশু শিক্ষার্থীকে যৌন হয়রানি করে আসছিলেন। গত মঙ্গলবার বিকেলে মাদ্রাসার কোচিং এর সময় তিনি দ্বিতীয় শ্রেণীর এক মেয়ে শিক্ষার্থীকে নিজের কক্ষে নিয়ে গিয়ে যৌন নিপীড়ন করেন। ঘটনার জেরে শিশুটির মা রাজাপুর থানায় মামলা করেছেন। তবে পুলিশ এখনও অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করেনি এবং তদন্তে গড়িমসি করছে বলে অভিযোগ করেন তারা। মানববন্ধনে বক্তারা অবিলম্বে অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান। মানববন্ধন শেষে এলাকাবাসী হাতে ঝাড়ু নিয়ে বিক্ষোভ মিছিল করেন। রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল হোসেন জানান, অভিযোগের পর থেকে অভিযুক্ত শিক্ষক পলাতক রয়েছেন। তাকে গ্রেফতারে পুলিশ অভিযান অব্যাহত রেখেছে এবং দ্রুত তাকে গ্রেফতার করার চেষ্টা চলছে।
আমি রবিবার দিন সাড়ে তিনটা বাজে স্কুল থেকে আসছি, আইসা গোসল করতে গেছি, তারপর আমার রুমে জামা কাপড় মেলতে গেছি। আমি জানলা খুলে দেখি কি সাদা হুজুরের চেহারে বসা, তার কোলে শিফা, তারপর ওর পায়জামার ভিতর দিয়ে হাত দাও, আমি এইটা দেখে জানলা বন্ধ করে দিছি।
দাঁড়াইছি গুচ্ছগ্রাম নুরানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাহাদাত হোসেন, সে শিশু ধর্ষণ করছে। শিশু ধর্ষণকারীর এখনও বিচার হয় নাই, আমরা শিশু ধর্ষণকারীর বিচার চাই।
তারিখ তিনটের বাজের ঘটনা এটা। এই শিপা ছোট একটা বাচ্চা, আপনার খুব কিউট বাচ্চাটা, ও আপনার কোচিং করতে আসছে। তো কোচিং করছে পাঁচজন মিলে, তিনজন রে তারা ভাগাই দিছে, দুজন রাখছে, একজন ঝাড়ু দিতে রাখছে, আর একজন শিপারে লইয়া ওই শাহাদাত আর কি, ওনার হুজুর বলে কলঙ্ক হবে, উনি শাহাদাত, ওই শাহাদাতে লিয়ে ওনার আগে এই ঢুকছে, আপনি লাইব্রেরিতে ঢুকছে। লাইব্রেরিতে ঢোকার পরে আমাদের ওখানে একটা বাগনি আছে, উনি আর কি দেখছে যে পুরো অলঙ্গ শিপা সাত হুজুরের কোলে নিয়ে বসে আছে। বসার পরে শিপা ও দেখার পর মারিয়া উনি লাইব্রেরির ভিতরে ঢুকিয়ে মেয়েরে ধর্ষণ করছে। করার পর মেয়ে সহ্য না করতে পেরে চিৎকার মারছে। চিৎকার মারার পর উনি তেনা পেঁচে মুখের ভিতরে দিচ্ছে। দেওয়ার পর মাইয়ারে একটা ওষুধ পর্যন্ত খাওয়াইছে স্যার। ওষুধ খাওয়ানোর পর মাই ওটা গেলতে পারে নাই, তিতা দিয়ে খেয়ে জায়গা রয়ে গেছে। রওয়ার পর আপনার ওই ওই সূর্যের ছোট ছেলেটা ছিল, উনি করছে কি মেয়ে নির্যাতন সহ্য না করতে পারে চিৎকার দিয়েছে, উনি বুঝতে পারছে যে এখানে মানুষজন পড়ে যাবে, এই কারণে উনি বাইরে বাইরে দিয়ে তালা মেরে চলে গেছে।